সকাল থেকেই মনটা beriyani beriyani করছিল, সেই কারণে ভাবলাম আজকে বাড়িতেই beriyani বানানো যাক। ছুটির দিনে স্পেশাল কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো আমার মতো কার কার খেতে ইচ্ছে করে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজ ভাবলাম চিকেন beriyani করা যাক, তো সেই কারণে চলে আসলাম হরেকনগরে। আর হরেকনগরের এই যে দেখতে পাচ্ছ জহিরুল ভাইয়ের এটা চিকেন শপ, একে যা বলি সেই ভাই সেই রকম পিসি দেয়, সেই কারণে আমি যখনই মাংস নিই এই জহিরুল ভাইয়ের কাছ থেকেই নিই। তো এখানে মাংস নেওয়া কমপ্লিট। আর তারপরে পরে বলেছিল এখানে এক গ্লাস টক দই আনতে, তো তার পাশেই একটা মিষ্টির দোকান পেয়ে গেলাম পাগলিমা, তো সেখান থেকে নিয়ে নিলাম এক গ্লাস টক দই। আমাকে কিনতে হবে beriyani চাল, সেই কারণে এখানে জেরাপত ভাইয়ের দোকানে চলে আসলাম, মুদিখানার সব থেকে বড় দোকান বলতে পারো ফুলবাসতলায়। তো এখানে আমি মোবাইলে লিস্টিং করে নিয়ে চলে এসেছি কি কি লাগবে না লাগবে সেগুলি। এই যে আমার সামনে ম্যানেজার সাহেব বসে আছে, এ ভাই আমার প্রতিটা ভিডিওই দেখে, তো খুব ভালো লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে। আর আমি এখানে যে বিরিয়ানির চালটা নিলাম সেই চালটির নাম হচ্ছে কি থ্রি নোট থ্রি। বিরিয়ানির জন্য আমার একদম বেস্ট চাল মনে হয়। আর দেখতে পাচ্ছ এখানে ক্যালকুলেশন মারছে ভাই, আর ভাইও আমাকে জিজ্ঞেস করছে ভাই ভিডিও থেকে কত আর্নিং হয় আর না হয়, যেটা সবাই জিজ্ঞেস করে আমাকে। এখানে ভাইকে আমি ক্যাশ ট্যাশ মিটিয়ে দিলাম, আর ভাইও খুব হ্যাপি আমি এখানে এসেছিলাম বলে। আমার মতে কোনো জিনিস খেতে ইচ্ছে হলে সেটি বাড়িতে বানিয়ে করাই অনেকটাই বেটার, কারণ অনেকটাই খাবার বেঁচে যায়, প্লাস বাড়ির সবাই সেগুলি আনন্দ করে খেতে পায়। তো মাঝে মধ্যেই তোমরা বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারো, খাবার করে সবাই একসঙ্গে খেয়ে খুবই আনন্দ পাবে। তো এখানে মোটামুটি আমার পর্ব শেষ, এবার বাড়ির পর্ব শুরু। দেখতে থাকো তোমরা বাড়িতে beriyani বানানোর ফুল প্রসেসটি। এই অংশটি হচ্ছে সব থেকে মজাদার, আলু, চিকেন আর ভাতের লেয়ার বসানো। উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ ভাজা, কেওড়া জল আর ঘি, তার সঙ্গে আরো অনেক কিছু মশলা। বিরিয়ানির হাঁড়ি সাজানো মোটামুটি কমপ্লিট। এবার এই বিরিয়ানিগুলিকে একটু দম দিতে হবে, সেই কারণে এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে চারি সাইডে আটা দিয়ে ঢেকে দেওয়া হলো। আর কিছুক্ষণ রাখার পরেই আবার আটাগুলি খুলে দিচ্ছি। এখন শুধু অপেক্ষা সেই দারুণ ঘ্রাণটির জন্য। এই যে তৈরি আমার ছুটির দিনের beriyani, গন্ধটা এমন যে পাশের বাড়ির লোক হয়তো দরজা খুলে তাকাবে। এবার beriyani টেস্ট করার পালা। ফাইনালে দেখতে পাচ্ছ beriyani একদম রেডি। আর সত্যি বলতে দোকানের থেকে অনেকটাই লাইট, দোকানে যে বিরিয়ানিটি থাকে খুবই হাই রিচ। তো বাড়িতে তোমরা এইভাবে খেতে পারো। সবাই মিলে আমরা একসঙ্গে বসে আবার খাচ্ছি, আর সত্যি বলতে দোকানের থেকে অনেক অনেক টেস্ট বেশি। তো তোমরা বাড়িতে এরকম beriyani করে মাঝে মধ্যে ট্রাই করবে। আর এই একটা ছুটির দিন সত্যি আমার খুবই ভালো লাগে, যেটা আমাদের প্রতিটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে বসে একসঙ্গে আমরা খাবার খাই। তো thank you so much, আজকের মতো টাটা, বাই বাই।